আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ভাজবো ইলিশ মাছ ফ্রাই করব। প্লিজ লাইক শেয়ার করে দিয়ে আসবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের আর কি ইলিশ মাছ নিয়েছি, কেটে ধুয়ে ভালো পরিষ্কার করে রাখছি। এটার উপর আমি বেশি করে একটু লাল মরিচ গুঁড়া দেবো যেন ঝাল ঝাল হয়। লবণ দিয়ে দিলাম আমি স্বাদ মতন। তো এখানে মরিচের গুঁড়া দিব, আপনার ঝালটা আপনাদের পছন্দ মতন দেবেন। তো এখানে আমি একটু বেশি করেই ঝাল দেবো আর কি, এক চামচের মতন হয়েছে দিছি। আর লবণ হলুদ দিব, দিয়ে এই তিনটা জিনিস দিয়েই এটাকে ভালো করে মাখাই নেব। কারণ ইলিশ মাছে তার বেশি মশলা আসলে লাগে না, ইলিশ মাছ এমনিই খেতে অনেক মজা। তো ফ্রাই করব, তো এই জন্য আমি একটু বেশি করে ঝাল দিলাম। এটা আমার মাখানো হয়ে গেছে ভালো করে, কারণ মাঝখান থেকে কেটে কেটে দিছি, ওইগুলো কেটে সাইড দিয়ে আমি একটু ময়লা একটু ফাঁক ওটা ওই করে আর কি ময়লাটা, মাছের ময়লাটা বের করে নিছিলাম, এই জন্য পুরো মাছটা ঠিক আছে, যেটা আপনাদেরকে দেখানো হয় নাই। তা যাই হোক, চুলা আমি একটু ফ্রাই প্যান দিয়ে দিলাম। এটা এখানে আমি সর্ষের তেল দিছি, তো সর্ষের তেলটা গরম হয়ে গেছে, তাই মাছটা এখানে দিয়ে দিলাম। এর ভিতরে সর্ষে দিয়ে যদি রান্না করতে পারেন আরও ভালো লাগবে খেতে। তা আমি একটু ভাজা ভাজাই করবো আর কি, এক পাশ উল্টাই দিলাম, এক পাশ হয়ে গেছে। একটু লাইড়ে চেড়ে দিচ্ছি কড়াইটাকে ভালো করে। তো সাইড দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, আপনারা পেঁয়াজ আলাদা আলাদা ভেজে নিতে পারেন। তো মাছটাও ওদিক দিয়ে ভাজা হয়ে যাবে, আমার পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। তো কিছু কাঁচামরিচ মাঝখানতে ফালি দিয়ে দিছি। তো এরকম করে পোড়াটা আর কি ভালো করে ভেজে নিব। মাছটাকে আবার উল্টাই দিব, এই পাশেও ভালোভাবে হয়ে গেছে। তো এইভাবে করে আস্তে আস্তে হালকা আছে মাছটাকে ভালো করে ভেজে নেবো। এই চান্সে পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। আমার হয়েও গেছে রান্না, আমি আর পেঁয়াজটা ভাজা আপনাদেরকে দেখাইলাম না। তো এখানে আমি পেঁয়াজটা দেখেন একদম মিডিয়াম ভালো করেই ভাজছি আর কি, অতই রাখিনি। দেখতে যেমন না মাশাআল্লাহ খেতেও ভালো লাগছে। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর লাইক করার পরে সাবস্ক্রাইব করার পরে তারপরে যদি আপনারা বের হয়ে যান, প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করার দরকার নাই, আপনারা আমার ভিডিওটা স্কিপ করে চলে যাবেন। ভালো লাগলে দেখবেন, দেখলে একটা লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।